আজকে আমরা চলে আসছি খলিল সাহেবের বিফ হোটেলে।
পালাবো না চিটাগাংয়ের মেজবানি।
চিটাগাংয়ের মেজবানি কালা ভুনা না?
হ্যাঁ, ডেইলি ডেইলি এক টন মাংস আমরা সাপ্লাই দিই ডেইলি ইনশাআল্লাহ। আগামীতে আরো বেশি দেওয়ার ইচ্ছা আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ইনজি
কেজি চালে চল্লিশ কেজি মাংস। আমাদের কিমা বিরিয়ানি এক নাম্বার এবং স্পেশাল। আর আল্লাহর রহমতে ডাক ছাড়াও অনেক ভালো।
এই এখান হুম এটা বেস্ট। দুশো পঞ্চাশ টাকা হিসাবে কোয়ান্টিটি এত আমরি কিছু না, বাট টেস্টটা দেখি কিরকম টুকরো করে কেটে দিচ্ছে যাতে প্রতিটা বাইটে যাতে মাংস মুখে পড়ে। ওটা ওদের ভালো ট্রিক ছিল। বাট দুশো নব্বই টাকা হিসাবে আমার কাছে মনে হয় একটু ওভার প্রাইস। কিমা বিরিয়ানি দুশো নব্বই, বাট কিমা বিরিয়ানি থেকে আমার কাছে কালাভুনাটা বেস্ট লাগছে। আজকে আমরা চলে আসছি খলিল সাহেবের বিফ হোটেলে। এখানে অনেক ধরনের খাবার পাওয়া যাচ্ছে শুনছি, যার কারণে আমরা এখানে চলে আসছি অলরেডি। খাবার টেস্ট করব, খাবারের ইনডোরে কি কি আছে সবকিছু দেখানোর চেষ্টা করব, কিচেনে কি আছে ওটাও আমরা দেখানোর চেষ্টা করবো। আসুন আমরা চলে।
ভিতরের ডেকোরেশনটা আমার কাছে অনেক ভালো লাগছে, because একটা বাঙালি প্রিমিয়াম একটা হোটেলের ফিল দিচ্ছে। এটা হলো তাদের খুদের চালের পোলাও, আর এটা হলো তাদের মেজবানি লাল ভুনা যেটাকে বলে চিটাগংয়ের। তাদের বেস্ট আইটেম হলো এটা মেজবানি কালা ভুনা। খুব সুন্দর একটা লুক, আমার কাছে লুকটা দেখেই অনেক ভালো লাগছে। অনেক সুন্দর একটা লুক দেয়, অনেক সুন্দর গ্রাম। আর এখানে খালারা শশা কাটতেছে।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুখলিসুর রহমান।
এখন কি রান্না করতেছেন কি?
আমি কিমা বিরিয়ানি বসাইছি ইনশাল্লাহ।
জি,
বিশ কেজি চালে চল্লিশ কেজি মাংস। আমাদের কিমা বিরিয়ানি এক নাম্বার এবং স্পেশাল। আর আল্লাহর রহমতে ডাক ছাড়াও অনেক ভালো আলহামদুলিল্লাহ।
এই এক এক হান্ডিতে না, এক হান্ডিতে
এক ইয়েতেই আমাদের চালের পরিমাণ বিশ কেজি আর গোস্তের কেজি আছে আমাদের চল্লিশ কেজি। গোস্তের পরিমাণ বেশি এবং আপনি খেলেও বুঝতে পারবেন।
বন্টন দাতা নাকি? আইয়ুব ভাই কি বন্টন দাতা? খালি বন্টন করে প্রতিদিন? মানে টোটাল কালো বোনা কয়টা যায়, কয় কয়টা কেজি যায়?
এক হাজার কেজি।
এক হাজার কেজি। আর লালটা, লাল দুটা মিলে এক হাজার।
চালের ভাত, কিমা বিরিয়ানি, কিমা বিরিয়ানি
কিভাবে কিমা বিরিয়ানি বেশি যাচ্ছে নাকি বিফটা বেশি যাচ্ছে? এভারেজ।
এটা হলো লালটা, মেজবানের মেজবানের লাল মাংস চিকেনের।
সুন্দর একটা স্মেল আসতেছে।
এখানে রাখবো কোন জায়গায়?
এটা হচ্ছে কালাভুনা, চিটাঙ্গের মেজবানি গোস্ত। কালাভুনা চিটাঙ্গের মেজবানি।
চিটাগাংয়ের মেজবানি কালা ভুনা না?
হ্যাঁ হ্যাঁ,
ও, এই তো মনে হচ্ছে একটা ছবি আছে।
অনেক ডেইলি ডেইলি এক টন মাংস আমরা সাপ্লাই দিই ডেইলি ইনশাল্লাহ। আগামীতে আরো বেশি দেওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে টেস্টটা আছে, টেস্টটা ধরে রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আমরা চিটাঙ্গের বাবুর্চি ইনশাল্লাহ।
এটা কিমা বিফ, ঠিক আছে। এটা দাম হলো, রেগুলার প্রাইস হলো দুশো নব্বই টাকা, বাট রাইট now চলতেছে অফার প্রাইসে এই মাসে শুধু দুশো পঞ্চাশ টাকা করে। বাট দুশো পঞ্চাশ টাকা হিসাবে কোয়ান্টিটি এত আহামরি কিছু না, বাট টেস্টটা দেখি কিরকম। একটু ইউনিক, একটু মানে অন্যরকম টেস্ট লাগতেছে, মানে নর্মাল যে বিফ আছে বিফ থেকে একটু অন্যরকম লাগতেছে, বাট আহামরি কিছু না, অ্যাভারেজ। মাংসগুলোকে অনেক ছোটো ছোটো করে কিমা করে দিচ্ছে, একবারে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে দিচ্ছে যাতে প্রতিটা বাইটে যাতে মাংস মুখে পড়ে। সেটা ওদের ভালো ট্রিক ছিল। বাট দুশো নব্বই টাকা হিসাবে আমার কাছে মনে হয় একটু ওভার প্রাইস। দুশো নব্বই টাকায় মানে এর থেকে আলো যেমন হানিফ বিফ আছে, লাইক হাজি বিরিয়ানি আছে, ওটা ফার বেটার। বাট এটার টেস্টটা একটু অন্যরকম, বাট মজা খারাপ না। দেন এই প্লেটারটা রেডি। আচ্ছা, এটা এটা বলতেছে ওরা রাইস দিয়ে হলুদ কালার ভুনা, বাট এটা একটু হালকা পোলাও পোলাও ফ্লেভার আসতেছে। I don't know এটা কি, বাট টেস্ট করা যাক। একটু কালা ভুনা নিলাম। আচ্ছা, এটার প্রাইসটা বলে, এটার প্রাইসটা হলো তিনশো বিশ টাকা, তিনশো দশ টাকা, সরি তিনশো দশ টাকা। আচ্ছা, এখানে কি কি থাকে? যেমন এইটা একটা হাড্ডি পড়ছে, এখানে একটা মাংস, এটা মাংস হাড্ডি, এটা কি মাংস না হাড্ডি বুঝতেছি না। আর বাকিগুলো হলো জাস্ট ঝোল টাইপ। মানে এই হলো মাংসের কোয়ান্টিটি। লাইক এটা হাড্ডি, এটা ধরলাম না, এটা আর এটাও হাড্ডি। হাড্ডির মধ্যে জাস্ট অল্প একটু মাংস লেগে আছে। ধরেন এই তিন পিস, এই তিন পিস আর এই ঝোল আর হলো এই রাইসের কোয়ান্টিটি, তিনটা মিলে প্রাইস হলো তিনশো দশ টাকা। আচ্ছা, আমি আমারটা আবার প্লেটে নিয়ে এটা যদি একটু আমি ট্রাই করি, হুম, এটা বেস্ট। এটা রাইস দিয়ে খেতে অনেক মজা লাগতেছে, মশলাগুলো সব ফিল করা যাইতেছে। এটা একটু জিরা গুঁড়া বা সামথিং মশলা একটা ফ্লেভার, ওই ফ্লেভারটা পুরোটা বোঝা যাইতেছে। আর আমার কাছে মনে হয় লাল বোনাতে কালা বোনার একটু বেটার, কারণ লাল বোনা দেখতে নর্মালি মতোই লাগে, বাট কালা বোনাটা একটু বেশি কুক করা হয়, ওভার কুক করা হয়, যার কারণে একটু টেস্টটা বেশি আসে। মাংসের ঝোলটা বেশি মজা লাগতেছে, কারণ এখানে অনেক গ্রেভিটাতে অনেক ঝোল ইউজ করছে। নর্মালি গ্রেভিটার মধ্যে পুরোটা মশলা বোঝা যাইতেছে। হুম, বিফটা বেস্ট, বিফটা ফ্লেভারটা অনেক সুন্দর আসতেছে। খেতে আসছিলাম হলো এটা হলো কিমা বিরিয়ানি, বাট কিমা বিরিয়ানি থেকে আমার কাছে কালা ভুনাটা বেস্ট লাগছে। তো ওভারঅল যদি বলি, মানে প্রাইস অনুযায়ী আর অ্যাভারেজ, বাট যদি প্রাইসের কথা চিন্তা করি, নর্মালি মানে প্রাইস সেগমেন্ট অনুযায়ী অনেক বেশি কিছু দিচ্ছে এমন না, বাট টেস্টটা অনেক আহামরি, আর টেস্টটা অনেক ভালো, টেস্টটা অনেক ভালো করছে। বেস্ট করে কিমা বিরিয়ানি, কিমা বিরিয়ানি যেটা, ওটাও বেস্ট। বাট আমি এই দুটার মধ্যে দুটা যদি আগে রাখি তাহলে আমি বিফ কালা কালা ভুনাটাকে আমি আগে রাখবো, অনেক মজার এটা।
আচ্ছা, তাদের লোকেশনটা হলো Dhaka দক্ষিণ বনশ্রী প্রজেক্ট রোড, চার নম্বর রোড ধরা হয়। আপনারা সপ্তাহে সাত দিনই খোলা, সকাল এগারোটা থেকে রাত দুইটা তিনটা পর্যন্ত তাদের সেল।